জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে প্রায় 9 কোটি টাকা ব্যয়ে নির্মিতব্য নতুন দ্বিতল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি ব্লকের বিএসসি চেয়ারম্যান অশোক, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, ভাইস চেয়ারম্যান কেশব চৌধুরী, দক্ষিণ জেলা কমিটির সদস্য শম্ভু মালিক, বিদ্যালয় পরিচালন কমিটির সদস্য, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ। মন্ত্রী তার বক্তব্যে বলেন, রাজ্য সরকার পাহাড় ও সমতল উভয় অঞ্চলে সমানভাবে শিক্ষার পরিকাঠামো উন্নয়নে গুরুত্ব দিচ্ছে। প্রত্যন্ত এলাকায় আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সরকার ধারাবাহিকভাবে কাজ করছে। নতুন ভবন নির্মিত হলে ছাত্রছাত্রীদের জন্য উন্নত শ্রেণীকক্ষ ও প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিশ্চিত হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি আরও উল্লেখ করেন, পূর্ববর্তী সময়ে বহু বিদ্যালয়ে পরিকাঠামোর ঘাটতি ছিল, যা পূরণে বর্তমান সরকার পদক্ষেপ নিয়েছে। শিক্ষা, সড়ক ও স্বাস্থ্য ক্ষেত্রে উন্নয়নের ধারা অব্যাহত থাকবে বলেও জানান তিনি। অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপনা করে অতিথিদের স্বাগত জানায়। নতুন ভবন নির্মাণকে কেন্দ্র করে এলাকায় উৎসাহের পরিবেশ লক্ষ্য করা যায়।
শিক্ষা দপ্তরের মাধ্যমে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পশ্চিম পিলাক হায়ার সেকেন্ডারি স্কুলে এই এলাকায় যারা এই বিদ্যালয় থেকে যারা ছাত্রছাত্রী আছেন বা শিক্ষক শিক্ষিকা বা অভিভাবক অভিভাবিকা বা এই এলাকায় যারা বাসিন্দা, তাদের দীর্ঘ বছর ধরে তাদের যে একটা স্বপ্ন, এই বিদ্যালয় থেকে অনেক ছাত্রছাত্রীরা আজকে পাস আউট করে বিভিন্ন দপ্তরের এবং বিভিন্ন সামাজিক সংগঠনে কাজ করে যাচ্ছে। এবং রাজ্য সরকারের যে শিক্ষার ব্যবস্থা, সেটা শুধু সমতল এলাকাতে যে শিক্ষার ব্যবস্থাগুলি উন্নয়ন থাকবে, পাহাড় এলাকাতে উন্নয়ন থাকবে না, সেই মানসিকতা নেই রাজ্য সরকারের। সমতল এলাকায় যে মানুষের জন্য শিক্ষার ব্যবস্থা আছে, পাহাড় এলাকাতেও সেই ব্যবস্থাগুলি পৌঁছানোর জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে 2018-র পরে কাজ করে যাচ্ছে। তাই সেটাকে কেন্দ্র করে আজকে আমাদের জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বাসিন্দা আমরা সবাই, আমাদের সৌভাগ্য, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা দুটি নতুন বিদ্যালয়ের যে নতুন বিল্ডিং, সেটা তৈরি করার জন্য আমরা স্যাংশন পেয়েছি এবং সেটাকে আমরা আজকে ফাউন্ডেশন স্টোন লাইং এর মাধ্যমে সেই অনুষ্ঠান আমরা করেছি। আমাদের এই পশ্চিম পিলাক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই পশ্চিম পিলাক হায়ার সেকেন্ডারি স্কুলে যে নতুন বিল্ডিং তৈরি করার জন্য ফাউন্ডেশন স্টোন লাইং, সেই ফাউন্ডেশন স্টোন লাইং যে বিল্ডিং তৈরি হবে, সেই ক্ষেত্রে প্রায় 8 কোটি 26 লক্ষ টাকা অর্থ ব্যয় হবে এবং সেই অর্থ আমাদের রাজ্য সরকার, ফাইন্যান্স ডিপার্টমেন্ট এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেটা আমরা স্যাংশন পেয়েছি। তার জন্য আমরা আজকে জোলাইবাড়িবাসীর পক্ষ থেকে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Bureau report, Abiram 24x7।